শুভেচ্ছা সবাইকে। এইটা হচ্ছে ইতালিয়ান ভাষার আমরা বলতে পারি যে একটা কনকরদেন্সা, মানে হচ্ছে কথা বলার যে আমরা ফ্লো, এই ফ্লোটা আসলে কিভাবে কাজ করে এটা অনেকে হচ্ছে ধরতে পারে না, একেবারে নতুন না, অনেকদিন পড়ালেখা করলেও অনেক মানুষ আছে যে হচ্ছে এই কনকরদেন্সা, এই যে ফ্লোটা, এটা ধরতে পারে না। এই ফ্লোটা না ধরার কারণে যেটা হয় সেটা হচ্ছে অনেক সময় কথাগুলা বলতে গেলে ভুল হয়ে যায়। তো এই কনকরদেন্সা যেটা আছে এটা যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি মোটামুটি প্রথম অবস্থায় কথা বলতে গেলে আপনি অনেকটা আতেনসিয়নে থাকবেন, মানে আপনার ভালো একটা অ্যাটেনশন কাজ করবে আপনার ভিতরে। আর এই অ্যাটেনশনটার কারণে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে আপনার কথা বলার ফ্লোটা ঠিক থাকবে এবং আপনি যে ফ্রাজিগুলা দিয়ে কথা বলবেন, যে শব্দগুলা দিয়ে কথা বলবেন, সেখানে গ্রামারের যে লেভেলটা এটা আপনার ঠিক থাকবে। কারণ আমরা জানি যে কথা বলার সময় ইতালিয়ান ভাষায় গ্রামারের যে ফ্লোটা আছে এটা ঠিক রাখাটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আমরা একটু দেখি যে ফ্লোটা আসলে কাজ করে কিভাবে। আমি খুব সিম্পলি বোঝানোর চেষ্টা করব, এমন ভাবে চেষ্টা করব যেন অনেক অ্যাডভান্স লেভেলে যারা পড়াশোনা করে তারাও যেন বুঝতে পারে, যারা একেবারে মানে হচ্ছে খুব লেভেল বাজে, মানে বেসিক লেভেলে পড়াশোনা করে তারাও যেন সেটা বুঝতে পারে। আমরা একটা ফ্রাজি দেখতে পাচ্ছি এখানে বলতেছে লামিয়া কামিচা এ নোয়াবা। এখন এই ফ্রাজিটার বাংলাটা হচ্ছে যে আমার শার্টটি নতুন, এটা বোঝাচ্ছে। যাই হোক, সেটা আমাদের মেইন ব্যাপার না। ব্যাপারটা যেটা সেটা হচ্ছে কনকরদেন্সাটা আসলে এখানে কিভাবে কাজ করতেছে খেয়াল করে দেখেন। পুরো ফ্রাজিটা আমরা যদি বলি যে এই ফ্রাজিটার আসলে স্ট্রাকচারটা কি, মূল স্ট্রুত্তুরাটা আসলে কি এই ফ্রাজিটার মূল স্ট্রুত্তুরা বা স্ট্রাকচার যেটা, সেটা হচ্ছে পুরো ফ্রাজিটা ফ্যামিনিলে সিঙ্গুলারে যে ফরম্যাট আছে সেই ফরম্যাটে চলতেছে পুরো ফ্রাজিটা। কিভাবে সেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে খেয়াল করে দেখেন, এই ফ্রাজের ভিতরে একটা আর্টিকুলি দেতারমিনাতিভি আছে যেটা হচ্ছে লা ফেমিনিলে সিঙ্গুলারে। সেম একইভাবে এই ফ্রাজের ভিতরে একটা আদজেক্টিভি পসেসিভি আছে যেটাও ফেমিনিলে সিঙ্গুলারে, এবং একটা নোমে আছে যেই নামটাও ফেমিনিলে সিঙ্গুলারে। খেয়াল করে দেখেন এই নামটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, এটা ফেমিনিলে সিঙ্গুলারে। এবং আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে একটা verbo essere terza persona singulare আমরা এখানে দেখতে পাচ্ছি। যেহেতু লা কামিচা ফেমিনিলে সিঙ্গুলারে, এই লাটা ইনডিরেক্টলি হচ্ছে verbo essere l'auxiliare হিসাবে এখানে ব্যবহার হচ্ছে, এই কারণে এখানে হচ্ছে একটা চলে আসছে। এরপরে নুওবা আমরা যেটা দেখতে পাচ্ছি এটাকে আমরা ইতালিয়ান ভাষায় বলি হচ্ছে বারিয়াবিলে, মানে হচ্ছে এটা ভ্যারিয়েবল হয়। ভ্যারিয়েবল মানে হচ্ছে চেঞ্জ হয়, নামের সাথে এটা চেঞ্জ হয়। এটা একটা আদজেক্টিভি, শুধুমাত্র আদজেক্টিভি। অনেকে আমরা গুলাই ফেলি, যেমন মিয়াটা হচ্ছে আদজেক্টিভি পসেসিভি আর নোবাটা হচ্ছে শুধুমাত্র আদজেক্টিভি, মানে কোনো একটা গুণ বোঝাচ্ছে।
এখন দেখেন এই যে গুণটা বোঝাচ্ছে সেই গুণটা নর্মালি কি হচ্ছে, সেটা হচ্ছে ফ্যামিনিলে সিঙ্গুলারে যে গুণটা সেটাই বোঝাচ্ছে, মানে গুণটাকে এইটা যে বারিয়াবিলে, সেটা কেন বারিয়াবিলে হয় আমরা সেটা একটু বোঝার চেষ্টা করি, তাহলে ফ্লোটা পুরোপুরি বুঝতে পারবো। যেমন লা কামিচা, এটা যদি ফ্যামিনিলে সিঙ্গুলারে না হয়ে, আপাতত আপনি বুঝেন যে যদি এটা ফ্যামিনিলে সিঙ্গুলারে না হয়ে মাস্কিলে সিঙ্গুলারে হইতো তাহলে কিন্তু এখানে নুয়া বা হইতো না, এখানে কি হইতো, নুয়া ব হইতো। ঠিক একইভাবে লা কামিচা এটা আর হইতো না, কি হইতো, ইল কামিচা, এরকম কিছু একটা হইতো। কারণ লা দ্বারা ফ্যামিনিলে নামকে সবসময় হচ্ছে কি করতেছে, তারা কানেক্ট করতেছে, কনকরডেন্সা করতেছে। তাহলে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে নামটা যদি আমার ফ্যামিনিলে সিঙ্গুলার হয় তাহলে আমার গ্রামারের অন্যান্য যতগুলা স্ট্রুকটুরা বা স্ট্রাকচার আসবে সেগুলা সবগুলা কনকরডেন্সা কি হবে, সেটা ফ্যামিনিলে সিঙ্গুলার স্ট্রাকচারে চলবে আমার এই পুরো ফ্রাজিটার ভিতরে। ঠিক একইভাবে দেখেন পুরো ফ্রাজিটাকে আমরা যদি এখান থেকে কপি করি, কপি করার পরে আমরা যদি এটাকে নিচে নিয়ে আসি, দেখেন কনকরডেন্সাটা আসলে চেঞ্জ হচ্ছে কিভাবে। উপরের ফ্রাজিটাকে যদি আমরা ধরি, এটা হচ্ছে ধরি না, এই ফ্রাজিটাই হচ্ছে ফ্যামিনিলে সিঙ্গুলার একটা ফ্রাজি যেটা নামের উপরে ডিপেন্ড করে চলতেছে। নামটা যেহেতু ফ্যামিনিলে সিঙ্গুলারে, আমার আর্টিকুলে দেটারমিনাতিভি ফ্যামিনিলে সিঙ্গুলারে হইছে, আমার আডজেক্টিভি পসেসিভি ফ্যামিনিলে সিঙ্গুলারে হইছে, আমার ভার্বর যেটা সেটাও সিঙ্গুলারে তেরসা পেরসোনাকে ইন্ডিকেট করছে, এবং আমার আডজেক্টিভি যেটা সেটাও ফ্যামিনিলে সিঙ্গুলারে হইছে। এখন নামটাকে যদি আমরা কি করি, এই যে নামটা নিচে দেখতে পাচ্ছি, এই নামটাকে যদি আমরা ফ্যামিনিলে সিঙ্গুলারে থেকে ফ্যামিনিলে প্লুরালে করে ফেলি তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে যেটা করতে হবে কামিচাকে কামিছে বানাই দিতে হবে। কামিছে লাম কামিছে, যখন আমরা কামিছে বানাই দিছি, এটাকে এখানে এটা কাটা যাবে, কামিছে যখন আমরা বানাই দিছি তখন কিন্তু আমার এই আর্টিকুলটা আর কাজ করবে না, সেটা লা থেকে কি হয়ে যাবে, লে হয়ে যাবে। লে কামিছে যেহেতু হয়ে গেছে তার মানে নামটা কিন্তু এখন উপরেরটার মতো ফ্যামিনিলে সিঙ্গুলারে নেই, এটা ফ্যামিনিলে প্লুরালে হয়ে গেছে। এখন আমার এই যে টিভি এবং এই যে verbo এসের যেটা আমি তেরসা পেরসোনা সিঙ্গুলারে কনিউগাসিওনে পাইছি এটাও কিন্তু আর কাজ করতেছে না, এবং পাশাপাশি যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার এই নুওবা নামক যে টিভি আছে সেটাও আর কাজ করতেছে না, এটাও চেঞ্জ হবে। তাহলে মিয়া কি হয়ে যাবে, মিয়ে কি হয়ে যাবে, মিয়ে, লে মিয়ে, লে মিয়ে কামিছে এ, এটা চেঞ্জ হয়ে যাবে যেহেতু প্লুরালে হয়ে গেছে। আর আমরা জানি যে verbo এটা যখন কনিউগাসিওনে হয় প্লুরালের ক্ষেত্রে, যেহেতু এটা তেরসা পেরসোনা প্লুরালে বোঝাচ্ছে সেহেতু এখানে এখন এর বদলে কি হয়ে যাবে, সোনো, আর নোয়া যেটা আছে এটা হয়ে যাবে নোয়াবে।
এবার খেয়াল করে দেখেন, আপনি যখন ফেমিনিলে সিঙ্গুলারে ফরম্যাটে কথা বলতেছেন, সেখানের নামের স্ট্রাকচার থেকে শুরু করে প্রত্যেকটা গ্রামারের স্ট্রাকচার ফেমিনিলে প্লুরালে হচ্ছে। ঠিক একইভাবে যখন আপনি ফেমিনিলে প্লুরালে ফরম্যাটে কথা বলতেছেন, সেখানে আর্টিকলি, আডজেক্টিভি, পসেসিভি, নাম তো অবশ্যই ফেমিনিলে প্লুরালে, ভ্যারবোর যে ইন্ডিকেটর থাকে যেখানে ভ্যারবো গিয়ে হিট করে সেটাও প্লুরালে হিট করতেছে, এবং আডজেক্টিভি যেটা আছে সেটাও প্লুরালে হিট করতেছে। Le mie camicie sono nuove। এই জিনিসটাকে বলা হচ্ছে মূলত কনকরডেন্সা। মানে আপনি যখন ইতালিয়ান ভাষার নিয়ম হচ্ছে, আপনি যখন ফেমিনিলে সিঙ্গুলারে ফরম্যাটে কথা বলবেন তখন আপনার প্রত্যেকটা গ্রামারের স্ট্রুকচুরা মানে স্ট্রাকচার ফেমিনিলে সিঙ্গুলারে হবে। ফেমিনিলে প্লুরালে যখন কথা বলবেন তখন ফেমিনিলে প্লুরালে হবে। যখন আপনি মাস্কিলে সিঙ্গুলারে কথা বলবেন, পুরো গ্রামারের স্ট্রাকচার আপনাকে মাস্কিলে সিঙ্গুলারে ফরম্যাটে কথা বলতে হবে। পুরো গ্রামারের স্ট্রাকচার যদি আপনি মাস্কিলে প্লুরালে ফরম্যাটে কথা বলেন তাহলে পুরোটা মাস্কিলে প্লুরালে ফরম্যাটে হবে। এই যে ফরম্যাটটা, এটা মেনটেন করাটাই হচ্ছে কথা বলার সময় আপনার প্রথম কাজ। কারণ এই ফরম্যাটটা যদি আপনি মেনটেন করতে না পারেন তাহলে আপনার যে কথাটা এটা ভুল হয়ে যাবে। আপনি হয়তো বুঝবেন না আপনি যে ভুল বলতেছেন, কিন্তু ইতালিয়ান ভাষার স্ট্রাকচার অনুযায়ী বা ইতালিয়ানরা যেভাবে কথা বলে সেই স্ট্রাকচার অনুযায়ী এটা ভুল প্রমাণিত হবে। এই জন্য এই কনকরডেন্সাগুলো মেনটেন করে কথা বলাটা খুবই ইম্পর্টেন্ট, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট যে আপনি এই কনকরডেন্সা যেগুলো আছে এগুলো মেনটেন করে কথা বলবেন। আশা করি ছোট্ট একটা ভিডিও আমি তৈরি করেছি যে আপনি যেন বুঝতে পারেন যে কনকরডেন্সা আসলে কিভাবে কাজ করে এবং এটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। এই জিনিসটা আপনি আয়ত্ত করে নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট। দেখেন, আপনি অনেক বেশি কথা বলেন কিন্তু ভুল বলেন, সেটা কিন্তু ঠিক না। আপনি অনেক কম কথা বলেন, অনেক কম কথা বলতে পারেন কিন্তু সেটা ঠিকঠাক বলতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।